কালোজিরা, এই ছোট্ট কালো বীজটির ভিতরে লুকিয়ে আছে হাজার বছরের স্বাস্থ্য রহস্য। হাদিসে বলা হয়েছে, কালোজিরা মৃত্যু ছাড়া সব রোগের উপশম। আজ জানুন এই অলৌকিক বীজটির উপকারিতা, ব্যবহার এবং সতর্কতা। উপকারিতা: কালোজিরা আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি অত্যন্ত উপকারী। রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। যারা গ্যাস্ট্রিক, অম্বল বা হজম সমস্যায় ভোগেন তাদের জন্য কালোজিরা এক অনন্য সমাধান। সর্দি, কাশি, হাঁপানি কিংবা শ্বাসকষ্টে এটি স্বস্তি আনে। কালোজিরা তেল চুলে ব্যবহার করলে চুল পড়া কমে এবং চুল হয় ঘন ও শক্ত। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ব্রণের সমস্যা হ্রাস করে। এমনকি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে, মনোযোগ ধরে রাখতে এবং স্মৃতিশক্তি বাড়াতেও সাহায্য করে কালোজিরা। ব্যবহার: কালোজিরা খাওয়ার সবচেয়ে উপকারী পদ্ধতি হলো প্রতিদিন সকালে খালি পেটে এক চিমটি কালোজিরা মধুর সাথে খাওয়া। চুলের যত্নে কালোজিরার তেল সরাসরি মাথার ত্বকে ম্যাসাজ করা যেতে পারে। কালোজিরা চায়ের মতো বানিয়েও পান করা যায়, যা সর্দি কাশিতে দারুণ উপকারী। ত্বকের যত্নে বিশেষ করে ব্রণের জায়গায় সরাসরি কালোজিরার তেল ব্যবহার করা যায়। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা: যদিও কালোজিরা প্রাকৃতিক এবং নিরাপদ, তবে অতিরিক্ত ব্যবহার বিপদ ডেকে আনতে পারে। অনেকের ক্ষেত্রে গ্যাস্ট্রিক বা হজমের সমস্যা হতে পারে। গর্ভবতী নারীরা কালোজিরা খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। যারা রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন তাদের জন্য কালোজিরা ব্যবহার সতর্কতার সাথে করা উচিত। ত্বকে অতিরিক্ত ব্যবহার করলে অ্যালার্জি বা জ্বালা পোড়া হতে পারে। প্রাকৃতিকভাবে সুস্থ থাকতে চাইলে কালোজিরা হতে পারে আপনার প্রতিদিনের সঙ্গী। আপনি কি কখনো কালোজিরা খেয়ে উপকার পেয়েছেন? কমেন্টে লিখুন কালোজিরা। আর এই গুরুত্বপূর্ণ তথ্যটি প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না।